আরও শেষ রং শেষে একটি কথা বলতে চাই যে কুরবানির গোস্ত আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি বিশেষভাবে চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী এবং ইন্ডিয়ার আরও কিছু কিছু জেলায় তিন ভাগে ভাগ করা হয় এক দুই ভাগ নিয়ে আসা হয় এক ভাগ বিকালে মাথা পিছু ভাগ করে নেওয়া হয় গ্রামবাসী মিলে আসলে এই পদ্ধতি হারাম না হলেও তা পছন্দনীয় নয় আবার কোনো কোন এলাকায় মানুষ হারে কিছু দিয়ে দেওয়া হয় আর সব নিয়ে চলে আসা হয় এটাও ঠিক নয় হ্যাঁ তিনটার পদ্ধতির মর্মে কোনো হাদিস সহ নেই যে হাদিস এসেছে যে তিন ভাগের এক ভাগ নিজে খাবে তিন ভাগের এক ভাগ গরিব প্রতিবেশীকে দিবে আর তিন ভাগের এক ভাগ ফকিরকে দিবে যারা ভিক্ষে চায় মর্মে হাদিসটি মানুষের বানানো নিতান্তই জয়ীব কাজে এ হাদিসের এ হাদিসকে দলিল সামনে রেখে কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ করতে হবে কথা নয় তিন ভাগ করলে না যায় হারাম হবে এ কথা নয় তবে আমরা পছন্দ মনে করি তিন ভাগের এক ভাগ যে দিয়ে এসেছেন দশের মধ্যে এটা দিয়ে এসেছেন যাক ওটা ভাগ করে নেই করা যারা কুরবানি দেয়নি আমার এক চাচা বলছেন আব্দুরা যাক তাহলে তো ওদেরই গোস্ত বেশি হয়ে যাবে তো তাতে কি আছে ওদের গোস্ত যদি বেশি হয় হোক কিন্তু তিন ভাগের এক ভাগ দিয়ে এসেছেন আর নিতে যাবেন কেন আবার যারা বলছে নিতে গেলে ওটা বমি করার মতো হয়ে গেলো দান যা আবার ফিরিয়ে নিল কুরবানির গোস্ত অত ছোট জিনিস নয় খুব দামি গোস্ত খুব সম্মানই দিয়ে এসেছে আবার নিতে গেলে সেটা ওই বমন হয়ে গেল এ কথা বলা যাবে না কুরবানির গোস্তের উপর এরকম কোনো মন্তব্য করা ঠিক নাই কুরবানি যেমন খুব দামি পশু কুরবানির গোস্ত তেমন দামি জিনিস একে ফকির মিসকিনকে দিতে শিখতে হবে রাসুদ সাল্লাম তিন দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন পরবর্তীতে যখন সমস্যা দূর হয়ে গেল সবার যখন টাকা পয়সা অবস্থা ভালো হয়ে গেল তখন তিনি বললেন কুলু আদা খেরু এখন তোমরা খাও বাড়িতে জমা করে রাখো এবং দাও যা পারো দাও যা পারো খাও যা পারো জমা রাখো দেওয়ার বিষয়টা আপনার উপরে নির্ভর করে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন এটা কৃপণতা কৃপণতা করে আপনি সফল হতে পারবেন না অথচ শতজন নেওয়ার জন্য আছে কেউ নেওয়ার জন্য নেই তা আপনি সবই রেখে দিলেন ভালো কথা রাখেন অনেকে নেওয়ার জন্য আছে আপনি সেখানে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলে এটা স্পষ্ট কৃপণতা এটা মানুষকে বুঝানো সহজ আল্লাহকে বুঝানো সহজ নয় কেননা দিতে হবে এটা আল্লাহর আদেশ আল্লাহ বলছেন ফকুলু ফকির তোমরা কুরবানির গোস্ত নিজেরা খাও দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দাও এটা লার আদেশ কুরবানির সাথে আকিকার কোন সম্পর্ক নেই আকিকা সাত দিনে দিনই দিতে হবে সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা চলে না সাত দিনের পরে আকিকা চলে না এ কথাই ঠিক চোদ্দ দিনে আকিকা চলে মর্মে হাদিস জয়ীফ একুশ দিনে চলে মর্মে হাদিস জয়ীফ জীবনে কোনো একদিন চলে মর্মে হাদিস জয়ীফ এসব হাদিস আমল যোগ্য নয় আকিকা গরু দিয়ে চলে না আঁকি উড় দিয়ে চলে না আঁকি গিয়া শুধুমাত্র ছাগল ছাগি দুম্বা দুম্বি এই চার প্রকার দুই শ্রেণীর চার প্রকার দিয়ে চলে আর কুরবানি ছাগল ছাগি দুম্বা দুম্বি গরু গাভি মহিষ মহিষি উট উঁটনি সব দিয়ে চলে গোস্ত দিতে বাধ্য আশেপাশে যদি গরিব মানুষ না থাকে থাকে আর যদি না দেয় তাহলে এ গুণাগার হবে এ আল্লাহর আদেশকে মানেনি এ কৃপন সে ক্ষতিগ্রস্ত হবে আর আঁকিকার গোস্ত ব্যক্তিগত গোস্ত সে খাবে কি দিবে সেটা তার ব্যাপার আঁকিকা করে নেকি হয় না আঁকিকা করে বাপের জিম্মেদারি নামে আর কুরবানি হচ্ছে নেকির কাজ কুরবানি অনেক বড় নেকির কাজ যে সব মাধ্যম দিয়ে আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করা যায় তার একটা বড় মাধ্যম হচ্ছে কুরবানি সম্ভবপর মানুষ কুরবানি করার চেষ্টা করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই কথাই ঠিক আলোচনার শেষে এসে আরেকটি কথা কুরবানি একাধিক করুক দু চারটা দশটা পাঁচটা পঞ্চাশটা করুক নিজের নামে করুক আর নেকির জন্য করুক মেয়ের নামে করুক সেটা ভিন্ন কথা মরা মানুষের নামে কুরবানি চলে না জীবিত মানুষের নামে কুরবানি চলে যারা বলেছেন মরা মানুষের নামে কুরবানি করলে সেই গোস্ত ফকির মিসকিনকে নিয়ে দিয়ে দিতে হবে এটা মন্তব্যমাত্র কুরবানির পশু মরা মানুষের পক্ষ থেকে জবে করতে হবে মর্মে যে হাদিস এসেছে সে হাদিস অগ্রহণীয় কাজে যারা মারা গেছে তাদের নামে রয়েছে দান তাদের নামে রয়েছে মুখের দুয়া তাদের নামে কুরবানি নয় তাদের নামে হজ করতে পারে যা স্পষ্ট শরিয়ত দ্বারা প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক কুরবানি করেছেন মর্মে মানুষ একাধিক কুরবানি করতে পারে তবে পরিবারের পক্ষ থেকে অন্তত একটি পশু কুরবানি করতে হবে যা অত্র সহিহ প্রমাণিত হয় আতা ইবনে ইয়াসার আল্লাহ তাআলা বলেন সালতাব আইউব আল আমি আইউব আনসারিকে জিজ্ঞাসা করলাম কাইফা বেকুম আল আজাহে ফিকুম আলা আহাদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আপনাদের রাসুলের যুগে কুরবানি কেমন ছিল আপনাদের মাঝে রাসুলের যুগে কুরবানি কেমন ছিল তখন আবয়ব আনসারি রাজি আল্লাহ তালাহ বলেন কানার রাজুল ইজাহি বিসাব।

বারো এগারো মাস বারো মাস সব তিন চার ভাই পৃথক পৃথক খায় আবার যখন কুরবানি এসেছে তখন সব টাকা এক জায়গাতে জমা করে একটা গরু কুরবানি দিয়েছে এভাবে মজাক করলে হবে যার ভাত অন্ন সেটাই পরিবার ভাইরা তো সারা বছরই ভিন্ন ভিন্ন খায় ভিন্ন ভিন্ন উপার্জন করে হ্যাঁ একটা কাজ করতে পারে সবার নামে করলে একটা করে প্রাণী ছাগল আর সব টাকা জমা করে বাপের নামে করলো একটা গরু দিয়ে সবাই গোস্ত ভাগ করে নিল তা করা যায় কিন্তু টাকা জমা করে একটা গরু সবাই মিলে দিবে এই পদ্ধতি রাসুল সাল্লাহ সাল্লামের নয় তিন চার ভাই মিলে নিবে তিন চার ভাগ আর গ্রামের দুজন নিবে তিন ভাগ দিয়ে সাতটা করবে এই পদ্ধতিও রাসুল সাল্লাহ সালামের পক্ষ থেকে প্রমাণিত নয় তবে অনেকে বলতে চেয়েছে যে সাত সাতজনে যদি চলে তাহলে তিনজনও চলে বারদার যে আরও ভালো চলে পাঁচজনও চলে আরও ভালো চলে আমি দীর্ঘ এই ছাব্বিশ বছরের তদন্তে এইভাবে কোরবানি করা যাবে তা অবগত হতে পারে আর আমি আব্দুল রাজ্জাক বিন ইসুফ শরীয়র থেকে সামান্যতম সরে আসতে চাই না আবারও বলছি ভাগে জন হিসাবে সাতজনই চলে ভাগে পরিবার হিসাবে চলে না শরীয়তকে মেনে এত বড়ো দামি এবাদত করার চেষ্টা করেন বা কি বেশি হবে টাকা বেশি আছে রাজস্থান থেকে কিনে নিয়ে এসে কুরবানি করেন টাকা কম আছে ষাঁড় কুরবানি কিনে কুরবানি দেন টাকা কম আছে খাসি কিনে কুরবানি দেন টাকা কম আছে ছাগি কিনে কুরবানি দেন টাকা কম আছে ভেড়া কিনে কুরবানি দেন একটা গরুর ভাগে যত টাকা লাগে ওই টাকা দিয়ে অন্তত বর্তমান বাজারে তিনটে ভেড়া কিনে পয় গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করলে তো তাহলে এটা কবুল হবে না উদ্দেশ্যই তো উল্টা হয়ে আছে লাইঅ্যানালো লাহা লোহ মহা পলাহ ধীমাহা হত্যা আল্লাহর নিকট তোমাদের কুরবানির গোশত কুরবানীর রক্ত পৌঁছে না পৌঁছে তোমাদের অন্তর যার নিয়াত পরিষ্কার টাকা বৈধ তারি কুরবানি কবুল হয় এছাড়া কুরবানি কবুল হয় না সম্মানিত মসজিদের মুসল্লি মোহাম্মদ সাল্লামা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানরা হেলাল জিল হিজ্জা ওয়া রাদা ইউজাহিয়া ফালা ইয়াখুজ মিন শাহরি হলা মিন কেউ যদি কুরবানির চন্দ্র দেখে তাহলে সে নখ চুল কাটতে পাবে না এটা আল্লাহর রাসূলের আদেশ যারা কুরবানি করবে তাদের উপরে আদেশ এ কথাই ছেলে মেয়ে যদি না করে নাও করতে পারে তবে ছেলে মেয়ে যারা কুরবানি দিচ্ছে না তারা কাটলে গুনাগার হবে কথা নয় এ আর চন্দ্র উঠলে কুরবানির চন্দ্র উঠলে গরু ছাগল জবে করা যাবে না এ কথা মিথ্যা গরু ছাগল জবে করতে পারবে না যে হজ করার জন্য এ বেঁধেছে সে স্বাভাবিক মানুষ স্বাভাবিক মানুষ যেদিন হজের আলোচনা আপনার জুলহিজ্জার আলোচনা আসবে সেদিন আমরা আপনাদের সামনে বিস্তারিত বলবো السلام عليكم ورحمه الله الحمد لله وحده والصلاة والسلام على والسلام لا نبي بعده أما بعد فاعوذ بالله من الله من الشيطان الرجيم إن كنا عظيم

শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসুলের উপর সাল্ল আলাই এই চারটা ছাড়াও তো এই চার গুলো একটা দেব दिनी ভয়বন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের دینی বৈঠকের সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় নারীদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ সতর্ক বাণী এ ব্যাপারে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ লাজিজ যারা দায়িত্ব আছে সামনে থেকে ফুলগুলো খুলে নাও তো এভাবে ফুল দিয়ে বাসর সাহায্য আর যারা বক্তব্য নামে এসে দোকান পাটে বসে আছেন দোকান পাটে বসে না থেকে চলে আসেন এখন আপনাকে দোকান পাটে বসে টিভি দেখতে হবে আপনার তো একটা মানবতা থাকা দরকার আপনি নিজে কিরকম পশু প্রাণী মনে করছেন কেন আমরা কথা বলছি আপনি দোকান অফিস আড্ডা ফিরছেন মানে কি বুঝাতে চাচ্ছেন আপনি আমরা তো আপনার জন্য এসেছি আমরা বহুদিন পূর্বে প্রোগ্রাম নিয়েছি এবং এর জন্য প্রস্তুতি আছে কষ্ট করে এসেছি আপনি দোকানে বসে আড্ডা ফিরছেন কেন ওখানে কি গল্প করেন কি দেখাতে চান আপনি আপনি এখানে এসে বসে কথা শুনবেন আপনি নিজে একজন মুসলিম আমিও নিজে মুসলিম আপনার কাছে আমি এসেছি আপনি ওখানে বসে আড্ডা পিটছেন মানে আমি কি নির্বাচন ভোট চাইতে এসেছি যে আপনি ওখানে বসে ল্যাংটা বেটি টিভিতে দেখবেন আর গল্প করবেন আর আমি এখানে কথা বলবো স্বভাব পরিবর্তন করেন এই সাড়া দিতে হবে না ওটা আমি পছন্দ করি না চুপচাপ শোনো তোমারও স্বভাব ভালো নয় তুমিও দাড়ি চেঁচে রেখেছো তুমি ওই বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখো লজ্জা করো নত হয়ে থাকো সম্মানিত দিনী ভাই বোন তালা বলেন ইন্ কায়দা কন্যা অজিম নিশ্চয় তোমাদের মহিলাদের ষড়যন্ত্র কঠিন কথাটা আল্লাহতালা বলছেন বলছেন জুলাইখার স্বামী যে কে যে কায়দা কন্যা নিশ্চয় তোমাদের ষড়যন্ত্র বড় কঠিন অনাকায়দার কায়দা শয়তানে দিফা আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল পাশাপাশি দুইটা উল্লেখ করলেন তাতে আল্লাহ বললেন তোমাদের মহিলাদের ষড়যন্ত্র কঠিন বড় শক্তিশালী আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল অথচ শয়তান কি একটু বলি আল্লাহ যখন শয়তান ইবলিশকে বললেন যে আদমকে মেনে নাও ফেরেস তারা মেনে নিল ইবলিস মানল না তখন আল্লাহ বললেন যে ইবলিস তুমি আদমকে কেন মেনে নিলে না তো বলছে আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি আমি তাকে কেমনে মানি তখন আল্লাহ বললেন যে তাহলে তুই আমার দয়া রহমত থেকে সরে যা তখন ইবলিশ বলল যে ঠিক আছে আমি আপনার দয়া রহমত থেকে সরে যাচ্ছি তবে আমার একটা কথা মানতে হবে সেটা কি আমাকে কি পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে তো ও বলেছে কেয়ামাত পর্যন্ত তো আল্লাহ তার কথাটা মেনে নিলেন তবে তার ভাষাতে মানলেন না বললেন মালুম একটা সময় পর্যন্ত তোমার কথা মেনে নিলাম কারণ ইবলিশ লম্বা সময় বেঁচে থাকবে তো তোমার কথা আমি একটা সময় পর্যন্ত মেনে নিলাম যেমন এই কথা বলেছে তেমনি বলছে রব্বি হে আমার প্রতিপালক দেখো ওর ভাষা কেমন বলছে রব্বি হে আমার প্রতিপালক ইজাতে কা তোমার মর্যাদার কসম তোমার সম্মানের কসম তোমার মান সম্মানের কসম করে বলছি আদমের ছেলেমেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে ভ্রান্ত পথে নিয়ে যাব যাব যাবই আমি একাই জাহার নামে যাব। আদমের ছেলে মেয়েকে নিয়েই যাবো আদম আদমের ছেলে মেয়ে কিভাবে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব এ কথা ইবলিস বলল তখন আল্লাহ বলছেন সোলেরাক ইবলিস আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে ততবার আমি তাকে ক্ষমা করে দেব তবে আল্লাহ কথা বললেন না যে তুই পারবি না তুই ভুল পথে নিয়ে যেতে পারবি না এ কথা বলেননি বলেছেন যে আদমের সন্তান ভুল করার পরে যদি আমাকে বলে ভুল হয়েছে তাহলে আমি তাকে মাফ করে দেব এই কথাটা আল্লাহর নবী বলেছেন কুল্লবানী আদম খাত্তা আদম সন্তানই পাপী খায় খাত্তাই নাত্তা বোন উত্তম পাপী ওরাই যারা পাপ হয়ে গেলে ক্ষমা চায় এই কথাটাই আল্লাহ তালা কোরুন মাজিদের বলেছেন ইন্নালিং শাহান আলাফি খুসরু নিশ্চই মানুষ ক্ষতির মধ্যে মানুষই পাপি ইল্লেল্লাদিন না মানু তবে যারা ঈমানে নেছে ও অমলি সলেহক শতামল করেছে অথবা সবিল হককে হকের দাওয়াত দিয়েছে অতস বিশ্বরে ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের এরা ভালো ধৈর্যের কথা সবাই বলে কেউ জানে না ধৈর্য কি জিনিস সময় আসলে তা গালি দেওয়ার ক্ষমতা দেখার দেখি নাই গালি দেয় বউ হোক ভাই হোক দলীয় লোকজন হোক রক্ষা করে না ঠিক মতন বস কিছু একটা করেই নেই ধৈর্য মানুষ শুধু জানে শব্দটা ধৈর্য ধৈর্য ঘোড়ার ডিম ঘোড়ার ডিম সবাই বলে কেউ দেখেনি ধৈর্য ওই রকমই ধৈর্য মানুষ ধরা জানে না বুঝে না শুধু খালি শুনে তো এই ইবলিস যে আদম সন্তানকে জাহান নামে নিয়ে যাবেই এটা তার দৃঢ় প্রতিজ্ঞা এই ইবলিসের ষড়যন্ত্র দুর্বল আর মহিলাদের ষড়যন্ত্র সবল এই কথা আল্লাহ বলছে তুমি তো বোকা ছেলে দিনরাত মেয়ের প্রেমে প্রেমে পড়ে তার ছবি দেখো তার গান শোনো তোমার তো বুদ্ধি নষ্ট হয়েছে তুমি তো ইহুদি খ্রিস্টানের তালে চলো আল্লাহ নবী বলছেন যে আমার জীবনে বড় ভয় আল্লাহ রসুল বলছে আমার জীবনে বড় আশঙ্কা আমার উম্মাতের ব্যাপারে আমি খুব আশঙ্কা করি ভয় করি ভ্রান্ত আলেম মালানা সাহেবেরা ধর্ম বিক্রি করে খাবে এটা আমার ভয় মালানা সাহেবেরা বিকৃত ধর্ম প্রচার করবে এটা আমার ভয় এটা আমার এক নম্বর ভয় এ কথা তিনি পৃথিবীর মানুষের সামনে বলে গেলেন দুই নম্বরে বললেন উম্মি আলাওসানা আমার উম্মত মূর্তি পূজা করবে এটা আমার ভয় আমরা মূর্তি পূজা করবো মানে প্রয়োজনে মূর্তির কাছে যাব সম্মান করবো বাপের ছবি সুন্দর করে বেঁধে পাশে রাখবো এমপি সাহেবকে বলছি এমপি সাহেব আপনি মূর্তিটা না মান আমি আপনার পাশে মূর্তি থাকাকালীন কথা বলতে পারি না তা আমাকে বলছে যে আমি আহলে হাদিস তো আমি বললাম যে আপনি পাশে মূর্তি রেখে হাদিস হলেন দেখেন আমি যদি আপনার যদি অনুকূলে না হয় তাহলে আমি যাই তো না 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 বসেন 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 মূর্তি সরাচ্ছি তো মূর্তি সরাল আমি কোনোদিন মূর্তিওয়ালা ঘরে প্রবেশ করিনি বহু এরকম ঘটনা আছে রংপুরের নাম বলছি না এক মহালানা সাহেব এক ঘরে বসে আছে চতুর্দিকে মূর্তি সাজানো আছে আর সালাম আলাইকুম ভাইজান আপনি এই ঘরে ইন্না লা রাজা তখন আমাকে বলছে য আরে আপনি তো মহাদ্দে শাব্দুর আজ এই কথা বলতে আমি এই ছেলেটাকে বললাম এই তোমার রিক্সা কোথায় চলো এখানে থাকা হবে না তখন ওরা তাড়াহুড়া করে অন্য ঘরে নিয়ে গেল নোয়াখালীতে এক ঘরে থাকতে দিয়েছে তো এক মওলানা বসে আছে মওলান সাহেব আবার চাঙ্গা মওলানা আপনারা চিনেন নাম বলি না তো আমি দেখছি ঘরে বসে আছেন সাহেব ঘরে বসে আছেন ঘরের ভেন্টিলেটার বুঝেন আপনারা ভেন্টিলেটার বুঝেন সবগুলো হচ্ছে ঘোড়া ভেন্টিলেটার গুলো কি বলছে আমি আপনার ঘরে তো বসতে পারি না তাহলে আমি ফিরে যাই কি করতে হবে সব ঘোড়া ভেঙে দিতে হবে সব ঘোড়াগুলো ভেঙে সব ভেন্টিলেটার একবারে ভেঙে দিল সব ঠিক আছে পরে বসলাম অনেক বাড়িতে এরকম গেছি যে যে খাটে শুইতে দিয়েছে সেটাতে ময়ের ছাপা আছে ময়ের ময়ের ছাপা আছে এই ঘরে তো আমার থাকা হবে না তখন একবারে দামি সে ময়ের কেটে একবার শেষ করে দিয়ে তারপরে বসলাম এরকম অনেক আছে ঘটনা সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম গাল্লা গাল্লাকে তাহলে আবাদ দরজা বন্ধ করে দিল অকালত হাই তালাক জুলাইখা বললো তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও তখন ঈশ্বরাই সাল্লাম বলেন মা জাল্লা আমি আল্লোর কাছে আশ্রয় চাই বলো কি তুমি এ নাহরা বি আশা তোমার স্বামী আমার মালিক তোমার স্বামী আমার মালিক সে আমাকে ভালো খেতে দিয়েছে সে আমাকে ভালো থাকতে দিয়েছে আমি তার সাথে অন্যায়